Welcome to V S C E Academy. V S C E Academy থেকে তোমাদের প্রত্যেককে অনেক অনেক অভিনন্দন এবং আমরা আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটা দারুণ বইয়ের খবর তোমাদেরকে দেব, যারা এই মুহূর্তে এসএলএসটির ইতিহাসের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য। আমরা এসএলএসটি পরীক্ষার জন্য এরকম বিভিন্ন সিরিজের বই নিয়ে আসছি ছাত্রছাত্রীদের কথা ভেবে। আজকে যে বইটার কথা বলবো সেই বইটা হচ্ছে ইতিহাসের বই। তোমরা অনেকেই এই ইতিমধ্যে বইটি অলরেডি বুক করে দিয়েছো এবং ইতিমধ্যে অনেকেই তোমরা বইটা অলরেডি আমাদের কাছে আমাদের যে গুগল ফর্ম, সেই গুগল ফর্ম ফিল আপ করেছো, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে গেছো এবং বইটির জন্য অনেকে পেমেন্ট করে দিয়েছো এবং যারা পেমেন্ট করেছো তারা আগামী বুধবারের মধ্যে অবশ্যই বইগুলো পেয়ে যাবে। তার কারণ হচ্ছে এই মুহূর্তে আর সময় নেই এবং এই মুহূর্তে রিভিশন করার জন্য আমরা প্রথম যে চিন্তা ভাবনাটা করলাম সেটা হচ্ছে প্রত্যেকটা সিলেবাসের যে এতগুলো টপিক রয়েছে প্রত্যেকটা টপিকের উপর আমরা ওয়ান লাইনার তোমাদেরকে একদম এ টু জেড যে ইনফরমেশনগুলো দরকার, যে তথ্যগুলো দরকার, পরীক্ষায় যে যেভাবে ঠিক প্রশ্ন আসে এবং কনসেপ্টগুলোকেও, কনসেপ্ট এবং তথ্য সবগুলোকে একটা বলা যেতে পারে মাইন্ড ম্যাপ, ওয়ান লাইনার এবং প্র্যাকটিস সেট, এগুলোর একটা বলা যেতে পারে সম্মিলিত রূপ তোমাদের সামনে নিয়ে এসেছি। এসএলএসটি ইতিহাস এই বইটা নিয়ে আমরা আলোচনা করব। বইটি লিখেছেন আমাদের অত্যন্ত কাছের এবং আমাদের অন্যতম faculty Rahul Chakraborty sir. Rahul Chakraborty sir এবং বইটি সম্পাদনা কাজ করেছি আমি। এবং বইটি করতে গিয়ে আমাদের বারবার যেটা মনে হয়েছিল যে স্টুডেন্টদের উপযোগী, স্টুডেন্টদের টাইম এবং এনার্জি দুটোই সেভ করতে হবে। বাজারে প্রচুর বই রয়েছে, একদম নির্ভুল বই করা আমাদের লক্ষ্য ছিল, সেই জন্য আমরা একটু সময় নিয়েছি। সেই সঙ্গে আমাদের লক্ষ্য ছিল যে সমস্ত জিনিসগুলো স্টুডেন্টসদেরা বিভিন্নভাবে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এত বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে যেগুলো রয়েছে সেগুলো পড়ার সময় নেই। তাই আমরা ইতিহাসে যেভাবে বইটা করেছি আমি পুরো বইয়ের পিডিএফ এর তোমাদের দেখাবো, একদম তোমরা দেখতে থাকো কিভাবে বইটা আমরা সাজিয়েছি, কিভাবে করেছি, তাহলেই তোমরা বুঝতে পারবে। অন্যান্য সাবজেক্ট এরপরে আমরা নিয়ে আসছি বাংলা, বাংলা বইয়ের রিভিউ আমি সোমবার করব বাংলা বইয়ের রিভিউ, তারপর ইংরেজি, তারপর পলিটিক্যাল সায়েন্স, এইরকম বই, জিওগ্রাফি, এরকম এক এক করে বইগুলো আসবে, এডুকেশন, এক এক করে আমরা রিভিউ নিয়ে আসবো। কিন্তু আপাতত এখন আমরা ইতিহাসের বইয়ের রিভিউটা করছি। দেখে নাও ইতিহাসের বইতে আমরা কিভাবে ঠিক রেখেছি। ইতিহাসের বইতে দেখো আমরা একেবারে প্রাচীন ভারতের ইতিহাস, একদম সিন্ধু সভ্যতা, বৈদিক সভ্যতা, ষোড়শ মহাজনপদ, বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম, মৌর্য সাম্রাজ্য, গুপ্ত সাম্রাজ্য, বাংলার পাল এবং সেন, এটা আমরা অ্যানসিয়েন্ট বা প্রাচীন ভারতের ইতিহাসে রেখেছি। মধ্য ভারতের ইতিহাসে বা মেডিয়েভাল হিস্ট্রিতে আমরা রেখেছি দিল্লি সুলতানি, সুলতানি আমলে প্রাদেশিক শক্তিসমূহ, বিজয়নগর সাম্রাজ্য, মুঘল সাম্রাজ্য, আঞ্চলিক শক্তির উদ্ভব, বাংলা, মারাঠা, অযোধ্যা এবং হায়দ্রাবাদ। এরপরে দেখো আধুনিক ভারতের ইতিহাস রয়েছে এবং আধুনিক ভারতের ইতিহাসে আমাদের ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং সিরাজউদ্দৌলা, ব্রিটিশ সম্প্রসারণের সংক্ষিপ্ত বিবরণ এবং ঔপনিবেশিক অর্থনীতি, ভূমি রাজস্ব ব্যবস্থা, সম্পদের নিষ্ক্রমণ, অবশিল্পায়ন, আধুনিক শিল্পের সূচনা, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রাথমিক প্রতিরোধ বিদ্রোহ, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহ, পাশ্চাত্য শিক্ষা ও সামাজিক সংস্কার, কংগ্রেসের পূর্বের রাজনৈতিক প্রতিষ্ঠান, কংগ্রেসের প্রতিষ্ঠা এবং নরমপন্থার যুগ, ভারতীয় রাজনীতিতে চরমপন্থার উদ্ভব, বঙ্গভঙ্গ আন্দোলন এবং স্বদেশী আন্দোলন, পৃথক নির্বাচনী ব্যবস্থা, গান্ধীযুগ এবং তার বিভিন্ন আন্দোলন, মুসলিম রাজনীতি, ভারত বিভাগ এবং স্বাধীনতা। এরপর যেটা হচ্ছে ওয়ার্ল্ড হিস্ট্রি বা বিশ্বের ইতিহাস, সেইখানে দেখো আমরা একেবারেই পুরো সতেরোশো উননব্বই সালের ফরাসি বিপ্লব এবং নেপোলিয়ন বোনাপার্টের উত্থান, ভিয়েনা কংগ্রেস এবং মেটারনিক সিস্টেম, আঠারোশো তিরিশ সালের বিপ্লব, আঠারোশো আটচল্লিশ সালের বিপ্লব, জার্মানি ও ইতালির ঐক্য আন্দোলন, ইংল্যান্ড এবং ইউরোপের শিল্পায়ন, তারপর ইউরোপীয় সাম্রাজ্যবাদ, উনিশ শতকের শেষের দিকে ইউরোপীয় সাম্রাজ্যবাদের পেছনে অর্থনৈতিক কারণ, ঔপনিবেশিকতা এবং আফ্রিকা বিভাজন, ত্রিশক্তি আঁতাত এবং ত্রিশক্তি মৈত্রী, প্রথম বিশ্বযুদ্ধের কারণ, উনিশশো উনিশ সালের শান্তি সম্মেলন, রাশিয়ান বিপ্লব, ওয়েইমার প্রজাতন্ত্র এবং জার্মানিতে নাৎসিদের উত্থান, ইতালিতে ফ্যাসিবাদ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ। তারপরে আমরা একেবারে মডেল প্র্যাকটিস সেট একদম ফুল লেন্থ দশটা প্র্যাকটিস সেট রেখেছি এবং প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। এবারে কন্টেন্টগুলোকে আমরা কিভাবে সাজিয়েছি, লাইক সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতাতে দেখো একেবারে পুরো ওয়ান লাইনার, যেভাবে দরকার সেভাবে আমরা কিন্তু একদম এক্সট্রা কোনো বক্তব্য নয়, দেখো একদম বুলেট বুলেট আকারে যেভাবে দরকার সেভাবে আমরা করে দিয়েছি, যেভাবে মাইন্ড ম্যাপ দরকার সেইভাবে মাইন্ড ম্যাপ করা আছে। এবং তোমরা দেখতে পাচ্ছ যে একেবারে point wise structural study material পুরো বইটা জুড়ে, অপ্রাসঙ্গিক মানে কোনো বিষয় আমরা এখানে ইনক্লুড করিনি, একদম এক্সাম ওরিয়েন্টেড বই করেছি, একদম এক্সাম ওরিয়েন্টেড বই, বুঝতেই পারছো ঠিক এইভাবে করা আছে এবং পয়েন্ট পয়েন্ট আকারে করা আছে।
এবং তোমরা পুরো বইটা আমি পেজ যদি তোমাদের পুরো বইটার আমি দেখাবো যে তোমরা দেখো, ঠিক এইভাবেই কিন্তু আমরা একদম প্রত্যেকটা প্রত্যেকটা চ্যাপ্টার, প্রত্যেকটা টপিক আমরা এইভাবে পয়েন্ট ওয়াইজ করেছি, যাতে করে তোমাদের একদম রিভিশন দিতে খুব সুবিধা হয় এবং কুইক রিভিশন দিতে পারো। এই বইটি তোমাদের প্রত্যেকের সংগ্রহে রাখা উচিত। তোমাদের যার কাছে যা বই আছে তার সঙ্গে এই বইটি অবশ্যই রাখা উচিত, কারণ এই বইটি যারা সংগ্রহ করবে তারা বুঝতে পারবে। তার কারণ হচ্ছে আমাদের ব্যাচের যারা স্টুডেন্ট তারা অবশ্যই আমাদেরকে বলেছিল যে এই বইটা আমরা কেন বাইরে দিচ্ছি। তার কারণ আমাদের মনে হলো যে বাইরে দিচ্ছি এই কারণে দিচ্ছি, দেখো ব্যাচের যারা স্টুডেন্ট তারা তো অলরেডি প্রচুর ক্লাস করছো, তোমরা প্রচুর ক্লাস করছো, প্রচুর স্টাডি মেটেরিয়াল তোমাদেরকে দেওয়া হয়েছে, তার সঙ্গে এই রিভিশন মেটেরিয়ালসটাও দেওয়া হয়েছে। কিন্তু আমরা সবার কথা ভেবে এটা বাইরের ছেলে মেয়েদের জন্যও দিচ্ছি। তার কারণ ক্লাসে তোমরা যেভাবে বুঝছো, যেভাবে সুন্দর করে আমাদের স্যারেরা ক্লাস নিচ্ছেন, সেটা তো বাইরের ছেলেমেয়েরা পাচ্ছে না। যেভাবে তোমরা চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট দিচ্ছ, যেভাবে ফুল লেন্থ মক টেস্ট দিচ্ছ, যেভাবে স্যার তোমাদেরকে গাইড করছে, পুরো ক্লাসে তোমরা আলোচনাটা পেয়ে যাচ্ছ, ওটা তো পুরোটা পাচ্ছে না। এবং তবুও আমাদের মনে হয়েছিল যে একটা এমন বই আমরা মার্কেটে নিয়ে আসবো যে বইটা ছাত্রছাত্রীদের সত্যি খুব হেল্প করবে, এবং এই বইটা যাদের কাছে থাকবে তাদের কিন্তু এই বইটা একটা গেম চেঞ্জার বই হবে, অবশ্যই গেম চেঞ্জার বই হবে। তার কারণ হচ্ছে কম সময়ের মধ্যে কি করে তুমি পুরো বিষয়টাকে আয়ত্ত করতে পারবে এবং রিভিশন দিতে পারবে, দ্রুত রিভিশন দিতে পারবে, এবং যে যত বেশি রিভিশন দিতে পারবে তার পড়াটা বেশি মনে থাকবে, তত ভালো মনে থাকবে। সেই কথা ভেবে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে পুরো তোমাকে রিসোর্সের ভান্ডারে একেবারে নিমজ্জিত করে হাবুডুবু খাইয়ে দেওয়ার পরিকল্পনা আমাদের নেই। একদম যেটুকু লাগবে সেটুকুই আমরা একদম তিনশো ষোলো পাতার মধ্যে পুরো বইটা কমপ্লিট করেছি এবং কোনো তথ্য আমরা বাদ দিইনি। তোমরা বইটা পড়ে বুঝতে পারবে যে এই বইটা তোমাদের সাতশো আটশো পাতার বই পড়ে তোমার খাতাতে যে তিনশো থেকে সাড়ে তিনশো পাতার যে তুমি নোটটা বানাতে সেটাই ঠিক আমরা করে দিয়েছি, এবং এই সময় এটা করাটা খুব দরকার ছিল। সেই কারণে এই বইটা মাত্র তিনশো টাকায় তোমরা পেয়ে যাবে, একদম নিজের বাড়ির ঠিকানায় হোম ডেলিভারি পেয়ে যাবে, কোনো এক্সট্রা তোমাদের ডেলিভারি চার্জ লাগবে না, কোনো উইথাউট ডেলিভারি চার্জ, এর মধ্যে আর কোনো চার্জেস নেই। এই তিনশো টাকার মধ্যে কিন্তু তোমাদের হোম ডেলিভারি চার্জেসটাও কিন্তু আমাদের ইনক্লুড রয়েছে। এবং এই বইটা আমাদের উদ্দেশ্য ছিল যে সবাই যাতে এই বইটা কিনতে পারে, সারা পশ্চিমবঙ্গে যারা ইতিহাসের ক্যান্ডিডেট রয়েছে তারা সবাই যাতে বইটা কিনতে পারে, এবং যারা ইতিহাসে SLST দিচ্ছে না, যারা নেট সেট পরীক্ষা দিচ্ছে তাদের জন্য এই বইটা উপযোগী হবে, এবং যারা মাদ্রাসা পরীক্ষা দেবে তাদের জন্য উপযোগী হবে, এবং যারা আগামী দিনে অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেসের পরীক্ষা দেবে পিএসসির জন্য তাদের জন্য উপযোগী হবে। এবং এই বইটা যারা এই মুহূর্তে গ্র্যাজুয়েশন পড়ছো যারা এই মুহূর্তে কম্পিটিটিভের জন্য পড়াশোনা করছে, যারা এই মুহূর্তে ডাব্লিউবিসিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছে, যারা এই মুহূর্তে অন্যান্য সরকারি চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে, তাদের জন্য একটা উপযুক্ত বই হচ্ছে এই বইটি। এই বইটি কিন্তু একদম একটা হোলিস্টিক বই, একটা হোলিস্টিক অ্যাপ্রোচ আমরা সবসময় ফলো করেছি। এমন একটা বই আমরা দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে পাবলিশ করেছি, যেটা প্রকাশিত হয়েছে দিল্লির প্রখ্যাত স্বনামধন্য পাবলিকেশন হাউস, তোমরা জানো কিরণ পাবলিকেশন থেকে। এবং এই কিরণ পাবলিকেশন থেকে আমরা এই বইটা প্রকাশ করেছি এবং কিরণ পাবলিকেশনের সঙ্গে আমাদের কথা হয়েছে যে বইটা মার্কেটে আসার আগে, বইটা দিল্লি থেকে ওয়েস্ট বেঙ্গলে আসার আগে আমরা যাতে আমাদের ক্যান্ডিডেটদের আগে পৌঁছে দিতে পারি। এবং আমাদের সঙ্গে এভাবেই কথা হয়েছে যে দিল্লি থেকে বইটা মার্কেটে আসতে আসতে আগস্টের সেকেন্ড উইক হয়ে যাবে, কিন্তু আমরা এই মুহূর্তে আমাদের আমরা প্রথমে বইগুলোকে ডিস্ট্রিবিউট করব থ্রু vsce academy, এবং vsce একাডেমির মাধ্যমে কিন্তু আমরা বইটা পৌঁছে দেব সবচেয়ে প্রথমে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের হাতে, যারা SLST প্রিপারেশন নিচ্ছ। যারা গতকাল আমরা অলরেডি স্টার্ট করে দিয়েছি বইয়ের বুকিং, এবং গতকাল যারা বইয়ের বুকিং করেছো তাদের আজকে কিন্তু আমাদের সকালবেলা বই চলে গেছে। তোমরা তোমাদের নির্দিষ্ট অ্যাড্রেসে বইগুলো পেয়ে যাবে এবং আমরা বিকেলবেলা আমরা বিকেলবেলা তোমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের যারা যারা বই তোমরা অর্ডার দিয়েছো তাদের নিয়ে যে ডেডিকেটেড হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে এবং এই গ্রুপে তোমরা থাকো। তার কারণ হচ্ছে এই গ্রুপে অনেক কিছু সারপ্রাইজ অপেক্ষা করছে। সারপ্রাইজ হচ্ছে এই গ্রুপে কিন্তু আমরা তোমাদের জন্য আগস্টে নিয়ে আসবো স্পেশাল ক্লাস। যারা বইগুলো কিনলে, যারা বইগুলো কিনছো তাদের জন্য তাদের জন্য স্পেশাল ক্লাস থাকবে। স্পেশাল ক্লাস থাকবে হচ্ছে কোশ্চেন অ্যান্সারের এক্সপ্লেনেশন, ডাউট ক্লিয়ারেন্স এবং এভরিথিং আমরা রাখবো। যারা বই কিনছে তারাও কিন্তু এই ফেসিলিটিটা পাবে। এবং সেই সঙ্গে বলে রাখি, সেটা হচ্ছে কুইক রিভিশনের জন্য তোমরা যারা এই বইটি অর্ডার করে ফেলেছো ইতিমধ্যে, তারা কিন্তু আমি বলে দিচ্ছি একদম ক্লিয়ার কাট, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা যখনই তোমাদের বইগুলোকে অবশ্যই তোমাদের অ্যাড্রেসে পাঠিয়ে দেব, তখন কিন্তু আমরা আমরা অবশ্যই ইন্ডিয়া পোস্টের মাধ্যমে স্পিড পোস্টে পাঠাচ্ছি এবং সেখান থেকে যে তোমাদের ট্র্যাকিং আইডিটা সেটা আমরা শেয়ার করে দেব এবং প্রত্যেকে তোমরা নিজেরা চেক করে নেবে যে তোমাদের কাছে হচ্ছে এই মুহূর্তে বইটা কোন জায়গায় রয়েছে, তোমরা কবে পাচ্ছ। এবং এছাড়া তোমরা জানো এখন ইন্ডিয়া পোস্টের নতুন নিয়ম হয়ে গেছে, তোমাদের যে মোবাইল নাম্বার আমরা চেয়েছি সেই মোবাইল নাম্বারেও কিন্তু তোমরা এস এম এসটা পেয়ে যাবে। সুতরাং আমাদের কিন্তু প্যাকিংয়ের কাজ শুরু হয়েছে। কালকে যারা বই অর্ডার দিয়েছিলে আজকে তাদের বইয়ের প্যাকিংয়ের কাজ শুরু হয়ে গেছে। আমরা আড়াইটার মধ্যে পোস্ট অফিসে গিয়ে সেগুলোকে অলরেডি তোমাদের সাবমিট করে দেব এবং তোমাদের যাতে ডিস্ট্রিবিউট হয়ে যায়। এবং ইন্ডিয়া পোস্ট থেকে স্পিড পোস্টে জানো যে যার অ্যাড্রেসে পৌঁছাতে দিল্লি থেকে যতটা সময় লাগবে ঠিক ততটা সময়ই তোমাদের আমরা বলেছি, ওই কারণে পাঁচ থেকে সাত দিন, ম্যাক্সিমাম পাঁচ থেকে সাত দিন, কারণ দিল্লি থেকে ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকের হচ্ছে বাড়িতে বইটা যাবে। এবং এই প্রথম পাবলিকেশন হাউস থেকে আমরা একদম ডিরেক্ট যারা কিনছে তাদেরকে আমরা বইটা দিচ্ছি, এবং পাবলিশার্স যে দামে ডিস্ট্রিবিউটারদেরকে বই দেয় সেই দামেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ডাইরেক্ট পাবলিশার্সদের কাছ থেকে। এবং তোমরা যখন বইটা পাবে দেখতে পাবে দিল্লি থেকে একেবারে কিরণ পাবলিকেশনের থেকে তোমাদের কিন্তু বইটা তোমাদের বাড়ির অ্যাড্রেসে পৌঁছে যাচ্ছে। vsce একাডেমির থেকে পৌঁছাবে না, পৌঁছাবে হচ্ছে কিরণ পাবলিকেশন থেকে। এবং আমরা কিন্তু সেই ব্যবস্থাটা করে দিয়েছি পাবলিশার্সদের সঙ্গে কথা বলে। এবং তারপর এই প্রি বুকিংয়ের আমাদের আমরা প্রি বুকিং নেব কিন্তু তিরিশে জুলাই পর্যন্ত, তিরিশে জুলাই পর্যন্ত আমরা বুকিং নেব, তারপরে আমরা আর কোনো বুকিং নেব না। তিরিশে জুলাইয়ের পরে যারা বই নেবে তাদের জন্য মার্কেটে বইটা অ্যাভেলেবেল হয়ে যাবে, এবং মার্কেটে বইটা অ্যাভেলেবেল হবে কিন্তু আগস্টের ফার্স্ট অথবা সেকেন্ড উইকে, কারণ একটা গুরুত্বপূর্ণ বই এবং এই বইটার রিভিশনের জন্য তোমাদের কিন্তু খুবই উপযোগী হবে। এবং আমরা কিন্তু প্রথমে পাবলিশার্সদের সঙ্গে এভাবেই কথা বলেছিলাম যে প্রথমে আমাদের মাধ্যমে বুকিং হবে এবং আমরা স্টুডেন্টসদেরকে সব থেকে কম মূল্যে বইটা পৌঁছে দিতে চাই, এবং সেটা পাবলিশার্স থেকে একদম স্টুডেন্টের ডাইরেক্ট নিজের স্টুডেন্টসের বাড়িতে যাবে। সেই কারণে এই চুক্তিতেই আমরা বইটা দিয়েছিলাম এবং পাবলিশার্স আমাদের কথা রেখেছে, এবং আমরা অনেক পাবলিশার্স আমাদের কাছে এই বইটা চেয়েছিল, কিন্তু আমরা এই কিছু কন্ডিশন আমরা পাবলিশার্সদেরকে দিয়েছিলাম, তো তাতে কিরণ পাবলিকেশন আমাদের এই যে আমাদের যে এই ডিমান্ডগুলো ছিল সেই ডিমান্ডগুলো পূরণ করেছে। এবং আমাদের ইচ্ছা ছিল যে একটা রেপুটেড পাবলিকেশন থেকে বইটা বের করা, এবং কিরণ পাবলিকেশন তোমরা জানো ষাট বছরেরও অধিক সময় ধরে কিরণ পাবলিকেশন দিল্লির থেকে তারা কিন্তু কম্পিটিটিভ এক্সামসের বই করে আসছে, তারা কোয়ালিটি নিয়ে কোনোদিনই কোনো কম্প্রোমাইজ করে না। এবং কিরণ পাবলিকেশন থেকে আমাদের এসএলএসটির বইটি তোমরা ডাইরেক্ট পেয়ে যাবে সরাসরি ট্রু vsce একাডেমির মাধ্যমে বুক করে। সুতরাং তোমরা যারা এখনো পর্যন্ত বইটা বুক করনি, তোমরা দেখতেই পাচ্ছ যে কিভাবে আমরা প্রত্যেকটা, দেখে নাও আরেকবার, যে প্রত্যেকটা চ্যাপ্টার আমরা ঠিক কিভাবে তোমাদের জন্য করেছি। প্রত্যেকটা চ্যাপ্টার দেখো ঠিক একেবারে ওয়ান লাইনার আকারে করে দেওয়া আছে, এবং তোমরা দেখতে পাচ্ছ যে যেখানে চার্ট দরকার সেখানে চার্ট, বুলেটিন এবং নাম্বারিং করে ইনফরমেশনগুলোকে একদম সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে। যেখানে যেটুকু দরকার সেটুকু, অহেতুক কোনো বাড়তি কথা কিন্তু তুমি বইয়ের মধ্যে পাবে না। এবং তুমি দেখো প্রত্যেকটা জায়গা কিন্তু দেখো ঠিক এইভাবে করা আছে, এবং রিভিশনের জন্য তোমরা কিন্তু ঠিক এইভাবেই তোমাদেরকে রিভিশনের জন্য তোমাদের নোট বানাতে হয়, রিভিশনের জন্য এভাবেই তোমাদের মাইন্ড ম্যাপ করতে হয়। একটা বড় টেক্সট বই থেকে আমরা প্রত্যেকটা অথেন্টিক টেক্সট বই থেকে এই জিনিসটা করেছি। এখানে কিন্তু শুধুমাত্র যে প্রচুর পরিমাণে আমরা এক্সপ্লেনেশন এবং ডেসক্রিপশন মেথডে তোমাদের পুরো বিষয়টা ডিসক্রাইব করেছি তা কিন্তু নয়। ডেসক্রাইব আমরা ক্লাসে করছি, কিন্তু যেটা তোমাদের মেন দরকার, যেটা তোমাদের ক্লাস নোট নিতে হয়, যেটা তোমাদের মনে রাখতে হয়, যেটা তোমাদের রিভিশন করতে হয়, সেই জায়গাটা একটা রিভিশন করার জন্য এই মুহূর্তে বই দরকার, সেটাই আমরা করেছি। কারণ এই মুহূর্তে স্টুডেন্টসদের সময় নেই। এই দেখো প্রত্যেকটা জায়গা দেখো ঠিক এইভাবেই করা আছে, খুব সুন্দর করে এইভাবেই করা আছে। সুতরাং পুরো বইটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটা দুটো পাতা নয়, পুরো বইটা আজকে তোমাদেরকে আমি লাইভ দেখিয়ে দিচ্ছি, পুরো বইটা, যেখানে কোনো আমরা এরকম কাজ করি না যে তোমাদের পাঁচটা বেস্ট পাতা দেখিয়ে দিলাম তারপর বললাম দেখো আমাদের বইতে এইরকম সাজানো আছে, তা কিন্তু নয়। আমি পুরো বইয়ের পিডিএফটা দেখিয়ে দিচ্ছি, পুরো বইয়ের পিডিএফটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও কিভাবে আমরা বইটা সাজিয়েছি। আমরা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত একটা ফরম্যাট ফলো করেছি, শুরু থেকে শেষ পর্যন্ত একটা ফরম্যাট ফলো করেছি, সেটা হচ্ছে পয়েন্ট ওয়াইজ এবং একেবারে বুলেট আকারে, নাম্বার আকারে যে যে তথ্যগুলো দরকার প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা টপিকের, সেটাই কিন্তু আমরা করেছি। সুতরাং এই বইটি তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু একটা অনবদ্য বই হবে। আমি নিজে এডিট করেছি বলে কিংবা আমাদের অন্যতম ফ্যাকাল্টি ইতিহাসের রাহুল স্যার লিখেছেন বলে বলছি না, যারা আমি বইটা সবার হাতে পাওয়ার পরে স্টুডেন্টসদের ফিডব্যাকগুলো নেব এবং সেগুলো যখন প্রকাশ করবো বুঝতে পারবে, এবং এই বই যারা হাতে পাবে তারা পরীক্ষার হলে বুঝতে পারবে তাদের কি উপকার হয়েছে। এবং ঠিকঠাক করে যদি এই বইটি পাওয়ার পরে তোমরা জোর কদমে পড়াশোনা শুরু করে দাও এবং জোর কদমে প্রিপারেশন শুরু করে দাও, এবং আমি বলছি তাহলে তোমাদের এবারের SLST কেউ আটকাতে পারবে না। তার কারণ হচ্ছে বইটাতে তোমরা দেখলেই বুঝতে পারবে এই কম সময়ের মধ্যে কিভাবে তুমি সবটা পেয়ে যাবে, তুমি সেটাই রিয়েলাইজ করবে যে এটাও কি সম্ভব, এত এত প্রিসাইজ ওয়েতে এত সুন্দর করে বইটা আমরা করেছি, যেটুকু দরকার সেটুকু, একটুও বাড়তি তোমার কিন্তু আমরা টাইম ওয়েস্ট করব না। যেটুকু টাইম তুমি বাড়তি ওয়েস্ট করতে সেইটুকু টাইম কিন্তু তুমি রিভিশন দাও, রিভিশন দাও, রিভিশন দাও। আমি আমরা রিসোর্সকে লিমিট করো, রিসোর্স ম্যানেজমেন্ট না করতে পারলে তুমি কিন্তু পরীক্ষার জন্য পিছিয়ে যাবে। সুতরাং সেই জন্য আমাদের এই যে বইয়ের প্ল্যান, আমরা এটা দু বছর ধরে প্ল্যানিং করছিলাম এবং আমাদের প্রত্যেকটা বইয়ের পেছনে কিন্তু একটা বড় বড় প্ল্যান থাকে। এরপরে বাংলার যে বইটা আমি নিয়ে আসবো বাংলার ছাত্রছাত্রী SLST বাংলার জন্য, সেই বইটাও কিন্তু একটা মাস্টারপিস হবে। এ টু জেড সমস্ত কভার করে দেওয়া হয়েছে এবং বাংলার বইয়ের ক্ষেত্রে পৃষ্ঠা সংখ্যা বেড়েছে ঠিকই, কিন্তু কোনো কিছুই বাদ যায়নি, ইতিহাসের ক্ষেত্রেও বাদ যায়নি। তোমরা দেখো কিভাবে সুন্দর করে আমরা এসএলএসটির বইটা করেছি, এটা কিন্তু একদম আকর্ষণীয় বই। এবং এই বইয়ের বই পড়ার পরে আমাদেরকে সবাই যে বলবে যে সুন্দর একটা কাজ করেছি সে বিষয়ে নিশ্চিত, কারণ আমাদের এই আত্মবিশ্বাস রয়েছে। সেই কারণে আমরা পুরো বইয়ের পাতা লাইভ দেখাতে পারছি, পুরো বইয়ের পাতা লাইভ দেখাতে পারছি, অল ফুল বুক, একটা পাতাকেও আমরা মিস করছি না, পুরো বইটাই আমরা তোমাদেরকে দেখাচ্ছি, পুরো বইটা কিভাবে সাজানো হয়েছে। একটা দুটো পাতা নয়, তোমরা পুরো তিনশো পাতাই আমি দেখিয়ে দিচ্ছি। তিনশো ষোলো পাতা রয়েছে, পুরো তিনশো ষোলো পাতা সাজানো ঠিক একইভাবে একই ফরম্যাটে। অনেকেই দেখতে চাইছিলে ডেমো, একটা দুটো পাতার ডেমো ছবি তুলে নয়, আমি ডেমো এইভাবে ছবি তুলে একটা দুটো পাতা দেখাবো না, আমি দেখাচ্ছি একদম পুরো। দেখো অ্যানসিয়েন্ট কমপ্লিট, এরপর মেডিয়াভ্যাল, মেডিয়াভ্যালে দেখো আমরা ঠিক একইভাবে মেডিয়াভ্যালটা কিন্তু করে দিয়েছি, একদম একই ফরম্যাট ফলো করা হয়েছে, একদম পয়েন্ট ওয়াইজ। অহেতুক তোমাকে এক্সট্রা কোনো তথ্য দিয়ে, এক্সট্রা কোনো মানে বাড়তি কথা দিয়ে তোমাকে বিভ্রান্ত আমরা করব না। আমরা এক্সাম স্পেসিফিক অ্যাপ্রোচ ফলো করেছি এবং এই এক্সাম স্পেসিফিক অ্যাপ্রোচটাই এই সময়টা দরকার। আমরা এইটা বোঝার চেষ্টা করেছি যে SLST পরীক্ষার জন্য ঠিক SLST পরীক্ষা কি ডিমান্ড করছে, SLST পরীক্ষায় প্রশ্নগুলো ঠিক কেমন হয়। তোমরা জানো আমরা দু হাজার ষোলো সাল পর্যন্ত, উনিশশো নিরানব্বই সাল থেকে দু হাজার ষোলো ব্যাচে ক্লাস করিয়ে দিয়েছি, পিওয়াইকিউ অ্যানালিসিস ক্লাস করানো হয়ে গেছে। সেখানে থেকে আমরা ট্রেন্ড অ্যানালিসিস করেছি, আমরা রিসার্চ করেছি যে SLST ঠিক কতটা প্রশ্ন করে, কিভাবে প্রশ্ন করে। এবং আমরা যেহেতু ইউপিএসসি থেকে শুরু করে W B C S, rail, bank, C G L, C H S L, M T S থেকে শুরু করে পুলিশ এবং গ্রুপ সি, গ্রুপ ডি সমস্ত পরীক্ষার প্রিপারেশন আমরা করিয়ে থাকি, সেই জন্য আমাদের একটা আইডিয়া রয়েছে। এবং আমরা কিন্তু দীর্ঘ, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা দীর্ঘ তেরো বছর চোদ্দ বছর এবং রাহুল স্যারের অভিজ্ঞতা দীর্ঘ বারো তেরো বছর, আমাদের এই অভিজ্ঞতা এবং সেই সঙ্গে সিনিয়র অধ্যাপকদের সঙ্গে কথা বলে এবং স্টুডেন্টসদের সঙ্গে কথা বলে মোর দেন দশ হাজারেরও বেশি স্টুডেন্টস ডিল করার পরিপ্রেক্ষিতে এটা আমরা রিয়েলাইজ করেছি। এবং ব্যক্তিগতভাবে যখনই আমি আমি ব্যক্তিগতভাবে স্টুডেন্টস অবস্থাতে যখন রামকৃষ্ণ মিশনে পড়তাম, তখন অ্যাজ এ ছাত্র হিসেবে দেখেছি টিচারদের একটা লক্ষ্য থাকতো, সেটা হচ্ছে কিভাবে সমস্ত বিষয়টাকে খুব সুন্দর করে স্টুডেন্টরা আত্মীকরণ করতে পারে বা অ্যাসিমিলেশন করতে পারে, সেইটার দিকে ফোকাস করা, এবং সেই কাজটা টিচাররা করতেন। এবং আমি আমার টিচারদের কাছ থেকে শিখেছি, এবং এখন আমি একজন টিচার হয়ে যখন আমার স্টুডেন্টসদেরকে পড়াচ্ছি তখন আমি ওই একই কাজটি করছি। এটা হচ্ছে একটা বলতে পারো যে গুরু পরম্পরা চলছে। এবং এখানে কিন্তু আমরা সেটাই মনে রাখবো যে স্টুডেন্টসরা যখন আমার ক্লাস করছে তখন আমার যে বিষয়টি যে বিষয়টি আমি পড়াচ্ছি সেই বিষয়ের প্রতি একটা আগ্রহ তৈরি করা নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে স্টুডেন্টসদেরকে খুব সহজে বুঝিয়ে দেওয়া বিষয়টা, এবং নাম্বার থ্রি হচ্ছে তার টাইম এবং এনার্জি দুটোকে কিভাবে সেভ করবে এবং পুরো বিষয়টা কিভাবে অ্যাসিমিলেট করবে সেইটাকে বুঝিয়ে দেওয়া। এবং এই বইটার মধ্যে সেই জিনিসগুলো তোমরা পাবে, রিয়েলাইজ করবে এই বইটার মধ্যে, এটুকু একদম নিশ্চিত। দেখো পুরো বইটা আমি আজকে পুরো বইটা আমি বলেছিলাম আমি যখন রিভিউ করব পুরো বই রিভিউ করবো, পুরো একটা দুটো পাতা নয়, পুরো বইটাই আমি দেখিয়ে দেবো কি স্ট্রাকচারে সাজানো হয়েছে, কিভাবে সাজানো হয়েছে এবং কেন তোমাদের টাইম ওয়েস্ট হবে না। তোমরা যখনই দেখবে যে তোমরা নিজেরা যখন পড়াশোনা করো, এই দেখো তোমরা খাতাতে যেভাবে লেখো ঠিক সেভাবে রিভিশন পার্ট কিন্তু আলাদা করে করে দিয়েছি, একদম সুন্দর করে রিভিশন পার্ট যাচ্ছে। এই দেখো সেটা হচ্ছে যেখানে যেখানে তোমাদের মাইন্ড ম্যাপ দরকার, যেখানে যেখানে স্ট্রাকচার দরকার, যেখানে চার্ট দরকার, সবকিছু করা আছে। ইউরোপের হিস্ট্রিতেও দেখো, এখন তোমরা বলবে অনেকে যে ইন্ডিয়ান হিস্ট্রিতে স্যার করেছেন, ইউরোপ হিস্ট্রিটা কেমন করেছেন? দেখুন ইউরোপের হিস্ট্রিতেও কিন্তু আমাদের সেম প্যাটার্ন রয়েছে, সেম প্যাটার্ন রয়েছে ইউরোপের হিস্ট্রিতেও। অসাধারণ এই বইটি তোমরা মাত্র তিনশো টাকাতে হোম ডেলিভারি পেয়ে যাবে। এবং তারপর হচ্ছে আমাদের model practice set. Model practice set দেখো এইভাবে আমরা একদম high standard model practice set রেখেছি, যে স্ট্যান্ডার্ডে তোমাদের পরীক্ষার প্রশ্নগুলো আসে একদম সেই স্ট্যান্ডার্ডে প্রশ্নগুলো রাখা, বিভিন্ন বই থেকে এখান থেকে ওখান থেকে টুকে কম্পাইল করে দেওয়া নয়। এখানে কিন্তু আমাদের একটা অ্যাপ্রোচ থেকেছে যে আমরা যে কটা মডেল প্র্যাকটিস সেট করব সেগুলো মডেল প্র্যাকটিস সেটই হবে, সেগুলোর কোশ্চেন্সের কোয়ালিটিটা থাকবে ওই রকম ভাবেই। আমরা মডারেট কোশ্চেন যেরকম রেখেছি এরকম টাফ কোশ্চেন্সও রেখেছি, তার কারণ এবারে দু একটা হয়তো ইজি প্রশ্ন হবে, কিন্তু কোশ্চেন্সগুলো আমাদের ধারণা সেটা হচ্ছে মডারেট টু টাফ কোশ্চেন্স হবে এবং কাট অফ ভীষণ হাই যাবে। আমি এই কথা বলে রাখছি, মিসলেনিয়াসের রেজাল্ট তোমরা দেখেছো, মিসলেনিয়াস পরীক্ষাতে তোমরা দেখতে পাচ্ছ দুশোর মধ্যে একশো পঁয়তাল্লিশ নম্বর কাট অফ উঠেছে। তার মানে এসএলএসটির ক্ষেত্রে কত কাট অফ উঠবে সেটা একটু ভেবে নাও। এবং মিসলেনিয়াসে এত কাট অফ সেটা বোধহয় পিএসসিও কল্পনা করেনি যে এত মার্কস উঠবে, তার কারণ পরীক্ষা নেই।
যারা ডাব্লিউবিসিএস এর জন্য দীর্ঘদিন পরীক্ষা দিচ্ছিল, যারা ডাব্লিউবিসিএস এর জন্য দীর্ঘদিন প্রিপারেশন নিচ্ছিল, তারাও মিসলেনিয়াস পরীক্ষাটা দিয়েছে। সুতরাং তাদের প্রস্তুতির লেভেলটা ভীষণ ভালো ছিল, সেই জন্যই কিন্তু এত হাই কাট অফ উঠেছে। এসএলএসটির ক্ষেত্রেও একই নিয়ম খাটবে। এসএলএসটির ক্ষেত্রেও আমি বলে দিচ্ছি হাই কাট অফ উঠবে, কারণ যারা নেট সেট কোয়ালিফাই করে বসে আছে, যারা জেআরএফ পেয়েছে রিসেন্ট, তারাও কিন্তু এই পরীক্ষাটা বসছে। তার কারণ তারা যারা বিএড করেছে এবং ইতিমধ্যে নেট সেট কোয়ালিফাই করে নেওয়ার পরে, জেআরএফ কোয়ালিফাই করে নেওয়ার পরে যারা পিএইচডিতে চান্স পায়নি কিংবা যারা ধরো পিএইচডির জন্য যারা পড়াশোনা করছে, পিএইচডির জন্য বিভিন্ন জায়গায় ভর্তি হয়ে ভাবছে, তার আগে কিন্তু ওরা চাইছে যে একটা বিএড করে রাখতে, তারাও কিন্তু এবারে এসএলএসটি তারা বিএড করে নিয়েছে এবং তারাও কিন্তু এসএলএসটি পরীক্ষায় বসছে। সুতরাং প্রশ্ন অনেক টাফ হবে। এছাড়াও যারা এম এ করেছে, বিএড করেছে, দীর্ঘদিন ধরে টিউশন পড়াচ্ছে কিংবা বিভিন্ন প্রতিষ্ঠানে পড়াচ্ছে, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামসে পড়াচ্ছে, তারাও পরীক্ষায় বসবে এবং তাদেরও প্রিপারেশন ভীষণ ভালো আছে। আবার দ্বিতীয়ত যারা শিক্ষক ছিলেন তারাও পরীক্ষায় বসছেন, তারা কিন্তু স্কুলে কন্টিনিউয়াস পড়ানোর কাজে যুক্ত ছিলেন, সুতরাং তারা পড়াশোনার চর্চার মধ্যে রয়েছেন, সুতরাং কাট অফ ভীষণ হাই হবে। সেই জন্য রিভিশন ভীষণভাবে দরকার এবং আমাদের তাই মনে হয়েছে যে কোশ্চেন্স হবে moderate to tough, easy questions খুব একটা আসবে না। আবার এমন কিছু প্রশ্ন আসবে না যেটা তোমাকে ভীষণ রকমভাবে বোকা বানাবে। অবশ্যই লজিক্যাল প্রশ্ন হবে এবং রিলেভেন্ট প্রশ্ন হবে। সেই কথাগুলো মাথায় রেখে আমরা কিন্তু এই বইটা সাজিয়েছি একেবারে একেবারে এক্সাম সেন্ট্রিক অ্যাপ্রোচে। সুতরাং দেখতেই পাচ্ছ এরপরে লাস্টে আমাদের রয়েছে মডেল প্র্যাকটিস সেট এবং পিওয়াই কিউ। এইভাবে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে আমরা এই টোটাল বইটা করেছি। অনেকেই তোমরা জানতে চাইছিলে কিভাবে বইটা পাবে। যারা বইটা পেতে চাও অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটি স্ক্রল হচ্ছে সেই নাম্বারে গিয়ে তোমরা হোয়াটসঅ্যাপ করো, অথবা ডেসক্রিপশন বক্সে আমি পুরো লিঙ্ক দিয়ে দেব এবং আমাদের হোয়াটসঅ্যাপের হোয়াটসঅ্যাপ যে গ্রুপ রয়েছে সেই গ্রুপে জয়েন করার লিঙ্ক দিয়ে দেবো। ডেফিনেটলি তোমরা জয়েন করবে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন যারা করবে তাদের জন্য আমরা বলছি তাদের জন্য উপহার থাকবে। উপহার হচ্ছে আগস্ট মাস থেকে তাদের জন্য রিভিশন ম্যারাথন ক্লাস থাকবে। ম্যারাথন রিভিশন ক্লাস আমরা প্রোভাইড করব, যেগুলো পরীক্ষার জন্য ভীষণ ভীষণ উপযোগী হবে। Thank you so much. মাত্র তিনশো টাকায় আবারও বলছি, তোমার বাড়ির অ্যাড্রেসে বইটা পেতে আর দেরি করো না, অবশ্যই ঝটপট বুক করো এবং আমরা তোমাদের বাড়ির অ্যাড্রেসে খুব দ্রুত বইটা পৌঁছে দেবো। Thank you so much.